হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বরাবরের মতো আবারও রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। মরিয়ম লাইফ স্টাইলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব দুই ধরনের ডাল দিয়ে, সবজি দিয়ে এখানে আপনাদের মাঝে শেয়ার করব খিচুড়ি রেসিপি ঝরঝরে। তো এখানে আমি প্রথমে নিয়ে নিলাম চাল, নিয়ে নিলাম, তারপরে হচ্ছে এখানে মসুর ডাল, তারপরে মুগ ডাল, এই দুই ধরনের ডাল আমি অ্যাড করে নিলাম। এদিকে হচ্ছে পুঁই শাক ছিল, তারপরে হচ্ছে মিষ্টি কুমড়ার শাকও ছিল। তো আমি দুই ধরনের শাক দিয়েও এখানে অ্যাড করে নিব। তো আসলে শাক সবজি দিলে কিন্তু খিচুড়িটা জমে যায়। তো ঝরঝরে খিচুড়ি যারা সকালবেলা, আজকে শুক্রবারের দিন, যেহেতু ছুটির দিন, সবাই মিলে খিচুড়ি খাওয়ার মজাটাই আলাদা। তো প্রচুর বৃষ্টি পড়তেছে বাহিরে, তো ভাবছিলাম এই বৃষ্টির দিনে কি খাবো, তো গরম গরম খিচুড়ি খেয়ে নিই। তো এদিকে হচ্ছে আমি শাকগুলাকে অল্প করে বেছে নিব, এখান থেকে কয়েকটা শাকের ডগা নিয়ে নিব। আসলে শাক করতে অনেকটা সময় লাগে, তো আমি অল্প পরিমাণে এখান থেকে শাক, পুঁই শাক আর হচ্ছে মিষ্টি কুমড়ার শাক দুইটাই অ্যাড করে নিলাম। তো শাকটা আমার আস্তে আস্তে করে এখানে অল্প পরিমাণে শাক নিয়ে নিলাম, বেশি দিব না শাক, অল্প পরিমাণে শাক ইউজ করব। তো এদিকে চাল ডাল এগুলো আমি নিয়ে নিলাম। তো সব আপনাদের মাঝে দেখাবো বন্ধুরা, তো কেউ স্কিপ করবেন না। তো যারা যারা এখনও আমার ভিডিওতে লাইক করে দেন নাই, সবাই একটা লাইক করে দিবেন, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। তো যারা পছন্দ করো খিচুড়ি লাভাররা চলে আসো, আজকে আপনাদেরকে ভুনা খিচুড়ি শেয়ার করব। তো সবারই পছন্দ এই ভুনা খিচুড়ি, আমার ছেলে তো ভীষণ পছন্দ করে। তো এদিকে আমি শাকগুলাকে পরিষ্কার করে আগে থেকে ধুয়ে নিব, যাতে এখানে অনেক বালি থাকে বৃষ্টির দিনে, সেজন্য আমি আগে থেকে পরিষ্কার করে এটাকে কষলিয়ে কষলিয়ে ধুয়ে নিব। শাকটা কিন্তু ভালো করে ধুতে হবে, না হলে এখানে বালি থাকতে পারে, সেজন্য আমি আলাদাভাবে শাক ধুয়ে নিচ্ছি বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন। তো আমার শাক এভাবে করে ধোয়া হয়ে গেছে। আমি বেশি শাক দিই নাই, অল্প পরিমাণে শাক নিয়ে নিলাম। তো এদিকে হচ্ছে আমি নিয়ে নিলাম শাকের সাথে সব কিছু একসাথে আপনাদেরকে রেডি করে দেখাবো পরিবেশন করে।
তো এদিকে হচ্ছে চালটাও ধুয়ে নিব পরিষ্কার করে। তো চাল, ডাল, শাক সব কিছু ধুয়ে পরিষ্কার করে সব কিছু রেডি করে নিব। তো আসলে রান্না করতে সব কিছুই তৈরি করতে হয়। তো চালটা ধুয়ে আমি পানিটা ঝরিয়ে নিব। ওইদিকে হচ্ছে সব কিছু রেডি করে রেখেছি, পেঁয়াজ, কাঁচামরিচ সব কিছু কুচি করে রেখেছি আগে থেকে। এদিকে আমি চুলাটা অন করেই দিলাম। তারপরে হচ্ছে একটা পাতিল বসাই দিয়েছি, দিয়ে দিলাম সয়াবিন তেল, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, রসুন কুচি, দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিব। আসলে বৃষ্টির দিনে এরকম গরম গরম খিচুড়ি খেতে কার না ভালো না লাগে, তো সবাই পছন্দ করে। খিচুড়িটা কিন্তু স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। তো এদিকে আমার পেঁয়াজ রসুন ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম শুকনো মরিচ, কাঁচামরিচ, তেজপাতা, গরম মশলা দিয়ে আবারও একবার ভালো করে নেড়ে চেড়ে নিব। তো এখন দিয়ে দিব হলুদের গুঁড়া। আমি আর বেশি কিছু দিব না, এখানে হলুদের গুঁড়ি দিয়ে ভালোভাবে তেলে ভেজে নিব। লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। তো এখন আমি ভালো করে কষিয়ে নিব সব কিছু। তো আমার এদিকে কষানো হয়ে গেছে। এখন আমি ধুয়ে রাখা চাল আর শাক ছিল এটাও দিয়ে দিলাম সাথে। এটাকে ভালোভাবে কষিয়ে নিব। তো দেখুন মাশাআল্লাহ কালারটা খুব সুন্দর। এরকম খিচুড়ি বাসায় রান্না করে পরিবারকে খাওয়াবেন। সকালবেলার পেট ভরা নাস্তাতেও কিন্তু এটা খেতে পারেন। তো আমার ছেলে কিন্তু শাক পছন্দ করে না খিচুড়ির সাথে শাক দিলে। তো আমার মেয়ে আমরা সবাই তো খাই, তো শাক দিলে কিন্তু আমাদের ভালো লাগে, সেজন্য আমরা শাক ইউজ করেছি। তো এখানে বেশি কিছু দিই নাই, আমার ছেলে খেতে চায় না সেজন্যে। তো এটাকে ভালো করে কষিয়ে নিলাম আমি। তো কষানো হয়ে গেছে বন্ধুরা, দেখুন আগে থেকে কিন্তু আমি গরম পানি করে রেখেছি যাতে তাড়াতাড়ি হয়ে যায় খিচুড়িটা। গরম পানি দিলে কিন্তু খিচুড়িটা হয়ে যাবে, সেজন্য আমি আগে থেকে গরম পানি করে রাখি। সব সময় তরকারি রান্না করার জন্য আগে থেকে গরম পানি করে রাখি। তো এখন আমি পরিমাণ মতো এখানে পানি দিয়ে দিব। বেশি পানি দিলে কিন্তু এটাতে একদম খিচুড়িটা নরম হয়ে যেতে পারে, সেজন্য আপনি পরিমাণ মতন মেপে পানিটা দিবেন চাল অনুযায়ী। তো এখানে চাল ডাল সব কিছু মিক্স করে নিয়েছি, সেজন্য খিচুড়িটাই বরাবর আমাদের পরিবারের চারজনেরই হয়ে গেছে। তো এখন আমি ভালো করে নেড়ে চেড়ে দিলাম।
তো উপর দিয়ে আমি আস্ত কাঁচামরিচ আর শুকনো মরিচ দিয়ে দিচ্ছি যাতে ফ্লেভারটা আরও ভালো হয় সেজন্যে। তো আর একটু স্বাদ মতো লবণও দিয়ে দিলাম, লবণ একটু কম হয়েছিল সেজন্যে। তো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দেখুন বন্ধুরা, খুব সুন্দরভাবে আমি রান্নাটা করেছি। যদি ভালো লেগে থাকে আমার ভিডিওটি শেয়ার করে দিবেন বন্ধুরা। যারা এখনও পর্যন্ত আমার পাশে থেকেছেন, আমাকে সাপোর্ট করে যাচ্ছেন, আমি তাদের জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা। তো তাদেরকে আমি ধন্যবাদ দিয়েও ছোট করতে চাই না। যারা দিনরাত এভাবে আমার পাশে থেকেছে, আমিও তাদের পাশে আছি ইনশাল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবেন বন্ধুরা। তো আমার ভিডিওটি আপনাদের কেমন লাগে, আপনারা কোন ধরনের ভিডিও দেখতে চান আমাদেরকে বলবেন। আসলে আমরা অনেক কষ্ট এবং পরিশ্রম করেই সফলতা দিকে এগিয়ে যাচ্ছি আস্তে আস্তে। তো সবাই এভাবে পাশে থাকবেন, একে অপরের পাশে ভিডিওগুলো দেখবেন। আমরা অনেক কষ্ট করি কিন্তু ভিডিওগুলো করি, একটা লং ভিডিও বানাইতে আমাদের অনেকটাই পরিশ্রম হয়। তো ভিডিওগুলো সবাই কন্টিনিউ করে দেখবেন, কেউ স্কিপ করবেন না। সুন্দর একটা গঠনমূলক কমেন্ট করবেন, কেউ মন্তব্যটা সুন্দরভাবে রাখবেন। আশা করি সবাই বুঝতে পারছেন। এখানে আমরা সবাই কাজ করতে আসছি। আসলে এই প্ল্যাটফর্মে অনেক কঠোর এবং পরিশ্রমের মাধ্যমে আমরা আস্তে আস্তে ধাপে ধাপে এগিয়ে যাচ্ছি। তো দেখুন, কথা বলতে বলতে আমি এখানে কিছু শাক ছিল, শাকটাও অ্যাড করে দিলাম। তো শাকটা দিয়ে দেওয়ার পরে শাক অল্প হয়ে গেছে, শাক তো অল্পই হয়ে যাবে। আসলে আমার এতটা ভালো লাগছিল আজকের খিচুড়িটা, আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। তো আমি জানি আপনাদেরও খেতে ইচ্ছে করছে মনে হয়। এরকম খিচুড়ি দেখলে সবারই জিভে জল আসে। তো ভিডিওটি প্রায় শেষের দিকে কথা বলতে বলতে আমার খিচুড়িও বলক চলে এসেছে, ফুটে উঠতেছে, চাউলটা আরও ফুটবে। তো আমি ঢাকনি দিয়ে ডেকে এখানে আরও না কিছুক্ষণ জাল করে নিব। অপেক্ষা করতে হবে ধৈর্য সহকারে। দেখুন মাশাল্লাহ কতটা সুন্দর এবং ঝরঝরে এই খিচুড়িটা হয়েছে বন্ধুরা। তো বন্ধুরা, আমার খিচুড়ি আপনাদের কেমন লাগলো? এবং আমি আসলেও সুন্দর করে খিচুড়ি রান্না করতে পারি না যদিও, তারপরে আপনাদের মাঝে শেয়ার করলাম। আমি জানি আপনারা আমাদের চাইতেও ভালো রান্না করতে পারেন, সুন্দর করেও রান্না করতে পারেন। তো আমি আমার মতো করে রান্না করে আপনাদেরকে দেখিয়ে দিলাম। এখন আমি খিচুড়িটা নামিয়ে ফেলবো। এখন আমি সবাইকে খেতে দিব। তো খাওয়ার আগে সব আপনাদেরকে একটু পরিবেশন করে দেখিয়ে দিব ঝরঝরে খিচুড়ি।
তো একটা প্লেট নিয়ে নিলাম, প্লেটে আমি আপনাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিলাম কতটা টেস্টি হয়েছে এবং কতটা লোভনীয় আর ঝরঝরে হয়েছে পারফেক্ট খিচুড়ি। তো সবাই আমার পাশে থাকবেন, সাথেই থাকবেন, ভিডিও জুড়ে থাকবেন। আবারও ভিডিও নিয়ে আসবো, অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে শেয়ার করব। তো সবাই আমার জন্য দোয়া করবেন। তো পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, পরিবারের খেয়াল রাখবেন। এ পর্যন্ত ভিডিওটি এখানেই শেষ করে দিলাম। আল্লাহ হাফেজ।